ABCD STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধটি নিয়ে। এই প্রবন্ধ থেকে হাতে গোনা চার থেকে পাঁচখানা সাজেশনধর্মী প্রশ্ন এই ভিডিওতে রাখা হয়েছে, যে প্রশ্নগুলি থেকে আশা করি সামনের টেস্ট এবং দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় তোমরা একশো শতাংশ কমন পাবে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কি? এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। বিজ্ঞান নির্ভর রচনার ক্ষেত্রে এদের ব্যবহার কতদূর গ্রহণযোগ্য? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় এখনও নানা রকম বাধা আছে, কোন বাধাগুলির কথা বলা হয়েছে? এই বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যারা এখনও তোমাদের প্রিয় চ্যানেল ABCD STUDY চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা তোমাদের প্রিয় চ্যানেল ABCD STUDY চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, তাতে পাঠকের অসুবিধে হয়। কিসে পাঠকের অসুবিধা হয়? কেমন ধরনের অসুবিধা হয়? অসুবিধা দূর করার জন্য কি করা প্রয়োজন? সর্বশেষ প্রশ্ন, যে লোক আজন্ম ইজার পরেছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। কোন প্রসঙ্গে লেখকের এই মন্তব্য তা বিশদে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই পাঁচখানা প্রশ্ন তোমরা যদি বাংলা ভাষা বিজ্ঞান রচনা থেকে ভালোভাবে আয়ত্ত করো, আশা করি দু হাজার ছাব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় একটি প্রশ্ন একশো শতাংশ কমন পাবে।